এবার আমরা দেখব ডেটল প্রস্তুতি। ডেটল হলো বিভিন্ন উপাদানের মিশ্রণ। ডেটলের মূল উপাদান হলো ক্লোরোজাইলিনল, এটি থাকে 4.8%। এছাড়াও থাকে আইসোপ্রোপাইল অ্যালকোহল 13.1%, টারপিনিয়ল এটি থাকে 9.9%, সাবান থাকে 3.5%, পানি ও অন্যান্য সুগন্ধি বস্তু 68 থেকে 68.7% থাকে। এবার আমরা দেখব ডেটলের মূল উপাদান ক্লোরোজাইলিনল প্রস্তুতির একটি পদ্ধতি। বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে ক্লোরোজাইলিনল প্রস্তুত করা যায়। কয়েকটি ধাপে এই বিক্রিয়াটি সংঘটিত হয়। আমরা যদি বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন ঘটাই অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে, তাহলে এই ডায়াজোনিয়াম ক্লোরাইডের মেটাপজিশনে দুটি মিথাইল গ্রুপ যুক্ত হয়। যেহেতু N2Cl এই মূলকটি হলো মেটা নির্দেশক। এরপর যদি হাইড্রোলাইসিস বা আর্দ্র বিশ্লেষণ করা হয়, তাহলে N2Cl মূলক OH মূলকে পরিণত হয়। বেনজিন রিংয়ের দুটি CH3 মূলক যুক্ত থাকলে সেই যৌগকে বলা হয় জাইলিন। যেহেতু এর সাথে OHও আছে, এজন্য এই যৌগটির নাম হলো জাইলিনল। এখন যদি আমরা জাইলিনলের ক্লোরিনেশন করি আয়রন প্রভাবকের উপস্থিতিতে, তাহলে এই জাইলিনলের প্যারাপোজিশনে ক্লোরিন যুক্ত হবে। এই যৌগটির নামই হলো ক্লোরোজাইলিনল, ডেটলের মূল উপাদান।